আলিয়া মাদ্রাসার ইদানিংকালের যে বইগুলো আসছে, এগুলোর উদ্দেশ্য হলো আমাদের বাচ্চাকে অশ্লীলতা শেখানো, আমাদের বাচ্চাদেরকে নাচ শেখানো, আমাদের বাচ্চাদেরকে শর্ট পোশাকে অভ্যস্ত করা, আমাদের বাচ্চাদেরকে ফ্রি মিক্সিং শেখানো। আমাদের বইগুলো দেখলে মনে হবে এগুলোর লক্ষ্য উদ্দেশ্য এটা। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই। আমার বাংলা বই 2022, আমার বাংলা বই 2022 সালের প্রচ্ছদে ছিল দেশে কৃষিকাজের ছবি, একটা মুরগি, কলা, এগুলো। 2024 সালে মহিলাকে প্রমোট করেছে সংক্ষিপ্ত পোশাকে, ছেলে মেয়েকে প্রমোট করেছে সংক্ষিপ্ত পোশাকে। এরপরে আমি দেখি পাঠ্য বই আমার পরিচয়, 2022 সালের বইয়ের প্রচ্ছদে ছিল একটা মেয়ে, তার মাথায় হিজাব পরা, একটা ছেলে, তার পরনে পাঞ্জাবি, তার মাথায় টুপি, একটা চারপাশে তার বাপের কাছে সে আবদার করতেছে, বাপের মাথায় টুপি, তার পাশে তার মা দাঁড়িয়ে আছে, মায়ের মাথায় হিজাব। কিন্তু 2024 সালে দেখেন, ছেলের মাথা থেকে টুপি সরিয়েছে, মহিলার পোশাক সংক্ষিপ্ত করেছে, হিজাব সরিয়েছে, বাপের মাথা থেকে টুপি সরিয়েছে। মানে এক কথায় সংক্ষিপ্ত পোশাককে এত বেশি প্রমোট করা হয়েছে। এরকম এখানে সাত আটটা মানে প্রমাণ আমরা সংগ্রহ করেছি। যেমন আরেকটা দিই, ইংলিশ ফর টুডে 2022, এটা হলো ইবতেদায়ী প্রথম শ্রেণীতে যেটা পড়া হয়, একদম বাচ্চাদেরকে যেটা। ইংলিশ ফর টুডে 2022 সালের প্রচ্ছদে ছিল তিনজন মানুষের ছবি, একটা মেয়ে তার মাথায় হিজাব, দুইটা ছেলে তার মাথায় টুপি, তাদের দুজনের মাথায় টুপি। কিন্তু 2024 সালে ছেলে মেয়ে দুজনই শর্ট পোশাক, শর্ট প্যান্ট পরা, মাথায় টুপিও নাই ছেলের, মেয়ের মাথায় হিজাবও নাই। এক কথায় এটা খুব মানে সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে এই যে সাংস্কৃতিক আগ্রাসনটা চালানো হয়েছে। বিজাতীয় আগ্রাসন বলতে আমরা যেটা বুঝি, আমাদের পাঠ্যপুস্তকে বিজাতীয় আগ্রাসন কতটুকু হয়েছে, এটা অনুধাবনের জন্য প্রথম যে জিনিসটা আমাদের বোঝা দরকার, পৃথিবীর একমাত্র রাষ্ট্র আমরা, যে আমাদের জাতীয় পাঠ্যপুস্তকের টেন্ডার পায় ভারতের প্রতিষ্ঠান, এবং আমাদের পাঠ্যপুস্তকের বই যেগুলো, এগুলো কিন্তু ছেপে আসে কলকাতা থেকে। তো এটা যদি আমরা বুঝি, তাহলে আগ্রাসন কি পরিমাণ হবে হিন্দুত্ববাদের, এটা আমরা সহজেই বুঝতে পারি। আমি তিন চারটা আগ্রাসন বলি। ইসলাম আমাদেরকে শিখিয়েছে দেখা সাক্ষাৎ হলে সালাম করা, এটা আমাদের ইসলামের একটা সংস্কৃতি। আমাদের একদম আলিয়া মাদ্রাসার ছোট ছোট বাচ্চা যারা আছে, আমি আপনাদেরকে প্রাক প্রাথমিকের আমার বই পৃষ্ঠা নম্বর 18, এখানে তারা সালামের পরিবর্তে প্রণাম করেছে হিন্দু সংস্কৃতি, প্রণাম মানে প্রমোট করেছে হিন্দু সংস্কৃতিকে। মানে কোনো মুরব্বীর সাথে দেখা হয়েছে, এই যে পৃষ্ঠা নম্বর 18, একজন মুরব্বীর সাথে একটা বাচ্চার দেখা হয়েছে, আমরা সালাম করি, কিন্তু দেখা যাচ্ছে এই ছবিতে বাচ্চা প্রণাম করছে। তো একটা বাচ্চাকে যখন প্রণাম শেখানো হবে, তো একটা হিন্দুবাদী সংস্কৃতি এর সাথে তার পরিচয় হবে। তো এটা কত সহজে হাদিসে আসছে না যে ছোটবেলায় বাচ্চার মাথায় কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, মানে একদম ছোটবেলায় তার মাথায় প্রণাম বসিয়ে দিচ্ছে। একটা জিনিস বুঝেন। 2 নম্বর, নাচ গান, গিটার, বাদ্য, হারমোনিয়াম, এগুলো আমাদের সংস্কৃতি না, মুসলমানদের সংস্কৃতি না। আমাদের ছোট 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 বইগুলোতে ছোট ছোট বাচ্চাদেরকে, এই বইগুলো আমরা যখন খুলি, এগুলাকে মানুষকে মানুষ বানানোর বই নাকি বাচ্চাদেরকে নাচ গান শেখানোর বই, আপনি পার্থক্য করতে পারবেন না। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই। প্রাক প্রাথমিকের আমার বই, পৃষ্ঠা নম্বর 110। এখানে তারা কবিতা লিখেছে, কবিতার ভিতর এমন ছবি ব্যবহার করেছে তিনটা, একজন মহিলা, তার একটা ছেলে, তার একটা মেয়ে। মহিলাও মানে নাচতেছে, তার দুই বাচ্চা নাচতেছে, মানে নাচকে প্রমোট করা হচ্ছে। আচ্ছা, তারপর হলো সবচেয়ে বড় আগ্রাসন যেটা, এটা এত বেশি উদাহরণ দেওয়া যাবে, মানে শর্ট পোশাক। একটা হলো ইসলামের সতর, সতরের বাহিরে গিয়ে আমরা আরেকটা শব্দ শালীন পোশাক, এর বাহিরে শর্ট পোশাক, যেমন একজন মেয়ে শর্ট প্যান্ট পরা বা একদম শর্ট পোশাককে আমাদের সিলেবাসে এত বেশি প্রমোট করা হয়েছে যে এটা খুবই দুঃখজনক। মানে মনে হবে আমাদের আলিয়া মাদ্রাসার ইদানিংকালের যে বইগুলো আসছে, এগুলার উদ্দেশ্য হলো আমাদের বাচ্চাকে অশ্লীলতা শেখানো, আমাদের বাচ্চাদেরকে নাচ শেখানো, আমাদের বাচ্চাদেরকে শর্ট পোশাকে অভ্যস্ত করা, আমাদের বাচ্চাদেরকে ফ্রি মিক্সিং শেখানো। আমাদের বইগুলো দেখলে মনে হবে এগুলোর লক্ষ্য উদ্দেশ্য এটা। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই। আমার বাংলা বই 2022, আমার বাংলা বই 2022 সালের প্রচ্ছদে ছিল দেশে কৃষিকাজের ছবি, একটা মুরগি, কলা, এগুলো। 2024 সালে মহিলাকে প্রমোট করেছে সংক্ষিপ্ত পোশাকে, ছেলে মেয়েকে প্রমোট করেছে সংক্ষিপ্ত পোশাকে। এরপরে আমি দেখি পাঠ্য বই আমার পরিচয়, 2022 সালের বইয়ের প্রচ্ছদে ছিল একটা মেয়ে, তার মাথায় হিজাব পরা, একটা ছেলে, তার পরনে পাঞ্জাবি, তার মাথায় টুপি, একটা চারপাশে তার বাপের কাছে সে আবদার করতেছে, বাপের মাথায় টুপি, তার পাশে তার মা দাঁড়িয়ে আছে, মায়ের মাথায় হিজাব। কিন্তু 2024 সালে দেখেন ছেলের মাথা থেকে টুপি সরিয়েছে, মহিলার পোশাক সংক্ষিপ্ত করেছে, হিজাব সরিয়েছে, বাপের মাথা থেকে টুপি সরিয়েছে। মানে এক কথায় সংক্ষিপ্ত পোশাককে এত বেশি প্রমোট করা হয়েছে। এরকম এখানে 7-8টা মানে প্রমাণ আমরা সংগ্রহ করেছি। যেমন আরেকটা দিই, ইংলিশ ফর টুডে 2022, এটা হলো ইবতেদায়ী প্রথম শ্রেণীতে যেটা পড়া হয়, একদম বাচ্চাদেরকে যেটা। ইংলিশ ফর টুডে 2022 সালের প্রচ্ছদে ছিল তিনজন মানুষের ছবি, একটা মেয়ে তার মাথায় হিজাব, দুইটা ছেলে তার মাথায় টুপি, তাদের দুজনের মাথায় টুপি। কিন্তু 2024 সালে ছেলে মেয়ে দুজনই শর্ট পোশাক, শর্ট প্যান্ট পরা, মাথায় টুপিও নাই ছেলের, মেয়ের মাথায় হিজাবও নাই। এক কথায় এটা খুব মানে সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে এই যে সাংস্কৃতিক আগ্রাসনটা চালানো হয়েছে। আমি আরো কিছু উদাহরণ আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা মানে বুঝতে পারবেন আমাদের দেশ আসলে কোন দিকে যাচ্ছে।
আমাদের মুসলমানদের প্রাণের উৎসব হলো ঈদ। দেখেন, ইবতেদায়ী তৃতীয় শ্রেণী, ইবতেদায়ী তৃতীয় শ্রেণী আপনার ইতিহাসের বইয়ে ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণী বাংলা পৃষ্ঠা নম্বর 48, 2024। ইবতেদায়ী তৃতীয় শ্রেণী মানে নতুন পাঠ্যপুস্তকের ইবতেদায়ী তৃতীয় শ্রেণী বাংলা বই পৃষ্ঠা নম্বর 48, 49, এরপরে পৃষ্ঠা নম্বর 2, তারপরে হলো পৃষ্ঠা নম্বর 23। তারা আমাদের প্রাণের উৎসব, এর ভিতর 1 নম্বরে এনেছে, ঈদের আগে এনেছে পহেলা বৈশাখ। মানে ঈদ থেকেও বড় আমাদের প্রাণের উৎসব পহেলা বৈশাখ। তারপর এখানে এই যে আমাদের কলাবিজ্ঞানী যারা আছে আমাদের দেশে, এদের কোনো কাজ নাই তো। এই যে দেখেন, একদম বইয়ের ভিতরে প্রাণের উৎসবের ছবি দিছে, শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা, পেঁচা, বাঘ, ভাল্লুক, এগুলার ছবি। এমনকি চিন্তা করেন, ঈদের উপরে উৎসবের সংখ্যা করতে গিয়ে ঈদের উপরে তারা এনেছে পহেলা বৈশাখকে। এছাড়া আরেকটা জিনিস বলে আমি শেষ করছি, সময় যেহেতু কম, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। বাদ্যযন্ত্র, নাচ গান তো এত বেশি প্রমোট করা হয়েছে, বিদেশিদের কিছু উৎসব আছে, বিদেশিদের যেমন একটা উৎসব আছে হিলা উৎসব, এটাতে তারা ব্যাপকভাবে নাচ গান বাজনা, নারী পুরুষ একত্রিত হয়ে মানে যত ধরনের অশ্লীলতা আছে সব করে। তো এই যে নাচ গানের উৎসব, এটা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় প্রমোট করা হয়েছে। আর ঢোল, বাদ্য, গিটার, হারমোনিয়াম, আপনি নাচবেন কেমনে, নাচের সময় আপনার হাত কোথায় যাবে, কোমর কোথায় যাবে, ঠোঁট কোথায় যাবে, এগুলা সব এত বিস্তারিত লেখা যে মনে হবে যে এটা শিক্ষা ব্যবস্থা না, এটা একটা নাটের মানে নাট্য উৎসব যেখানে বা নাটের নাচ গানের ক্লাব আছে, ওই ক্লাবের বই এগুলো। এটা হলো একটা বিষয়। আর আরেকটা বিষয় আমি খুব সংক্ষেপে বলে শেষ করছি, সেটা হলো ট্রান্সজেন্ডার নিয়ে আমরা কথা বলেছি অনেক। মূলত ট্রান্সজেন্ডারের মাধ্যমে এলজিবিটি যেটা আমরা বলি, সমকামিতাকে তারা আমাদের দেশে এস্টাবলিশ করতে চাচ্ছে। এ কয়েকদিন আমি এই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি। আমাদের দেশে 1995 সাল থেকে অফিসিয়ালি এই এলজিবিটি তথা যেটা সমকামিতা যেটা আছে, এটাকে প্রমোট করার আন্দোলন শুরু করেছে। এবং আজকে আমরা অনেকেই বলছি বা বলাবলি করেছি যে আমাদের পাঠ্যপুস্তকে শরীফ শরীফার গল্পের পিছনে বন্ধু সুশাল যারা আছে এরা, কিন্তু বাংলাদেশে যারা এই সমকামিতাকে প্রমোট করছে, এদের শিকড় আপনি খুঁজবেন, সব কিছুর শিকড়ে দেখবেন একটা এনজিও আছে, ব্রাক। আপনি বাংলাদেশে এমন এমন গবেষণা এখন তারা করছে, আমি লজ্জা এখানে বলতে পারবো না। এজন্য এই এনজিও আমাদের শিকড় কাটার, এই শরীফ থেকে শরীফার কথা বলেন, এলজিবিটির কথা বলেন, তারপর আপনি সমকামিতা প্রমোট করার বাংলাদেশের সব কিছুর পিছনে হলো ব্রাক। এবং আরেকটা তথ্য দিই, ব্রাকের 96% টাকা আমাদের, 4% টাকা তাদের বাহির থেকে আসে। আজকে ব্রাক আমাদের টাকা দিয়ে তারা সেবার নামে, শিক্ষার নামে আমাদের কোটি কোটি টাকা নিয়ে আমাদের শিকড় কাটছে। এর জন্য ব্রাকের ব্যাপারে আমাদের বুদ্ধিবৃত্তিক এবং দীর্ঘ তাদের সাথে আমাদের বুদ্ধিবৃত্তিক এবং দীর্ঘ একটা যুদ্ধ শুরু করা দরকার, যাতে আমরা ব্রাকের কোমর ভাঙতে পারি। যদি এটা না পারি, সর্বশেষ তথ্য হলো, গতকালকে যেটা শুনলাম যে শুধু প্রতিবাদ হওয়ার কারণে আপাতত তারা স্থগিত রেখেছে, কিন্তু তারা ভিতরে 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 ট্রান্সজেন্ডারদের আইন পাশ করার কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে। এজন্য আল্লাহ খুব সতর্কতার সাথে এ সকল বুদ্ধিবৃত্তিক ফিতনা মোকাবেলা করার আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।